আল্লাহ তাআলা বলেন হাসরের মাঠ কায়েম হবে, তখন অবস্থাটা কি হবে? তো হাসরের মাঠের চিত্রটা আল্লাহ তুলে ধরছে এখানে। আল্লাহ তাআলা বলেন সমস্ত মানুষগুলো দাঁড়িয়ে থাকবে। ওয়াজা রাব্বুক, তোমার রব মহান আল্লাহ হাসরের ময়দানে উপস্থিত হবেন। কামা ইয়ালিকু বিশানিহি, আল্লাহ তাআলা তার শান অনুপাতে। ওয়াল মালাকু সাফফান সাফফা, চারিদিকে কোটি কোটি ফেরেশতা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। এই হলো হাসরের ময়দানের প্রাথমিক চিত্র, যে সমস্ত ইনসান দাঁড়িয়ে আছে। ইয়াউমা ইয়াকুমুন নাস লিরাব্বিল আলামিন, দাঁড়িয়ে আছে, মহান আল্লাহ উপস্থিত হয়েছেন, ফেরেশতারা চারদিকে সারিবদ্ধভাবে দাঁড়ানো আছে। আল্লাহ বলেন এই অবস্থায় ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, 70,000 আগুনের শিকল এর মধ্যে বাইধা ফেরেশতারা জাহান্নামকে টেনে হাসরের ময়দানে আনবে। তাফসীরের মধ্যে আছে 70,000 আগুনের শিকল, এলো এক। দুই নাম্বার, প্রতি শিকল মনে করেন এই প্রতি দানা মানে প্রতি শিকল, একটা শিকল বানাইতে প্রত্যেকটা কড়া কড়া, একটা একটা কড়া কড়া দিয়ে দিয়ে তো কি বানায় শিকল। তো মনে করেন প্রতি কড়া, এই প্রতি কড়ার মধ্যে ধরা থাকবে 70,000 ফেরেশতা। তাহলে 70,000 শিকল, প্রতি কড়ার মধ্যে 70,000 ফেরেশতা, তো কত কোটি ফেরেশতা। এই কোটি কোটি ফেরেশতা টেনে হাসরের ময়দানে জাহান্নামকে আনবে। আয়না যখন রাখবে তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, কথাটা বুঝলে শেষ, আর অল্প একটু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এর আগে এই যে দাঁড়ানো ছিল মানুষগুলো সব ছিল চুপ, কারো মুখে কোনো শব্দ নাই, লা ইয়াতাকাল্লামুন, কোনো কথা হবে না কেউ, সব চুপ দাঁড়িয়েই ছিল, কোনো আওয়াজ নাই। এই প্রথম যখন ফেরেশতারা হাসরের মাঠকে টেনে আনবে জাহান্নামকে, জাহান্নামের ভেতর থেকে তীব্র আগুনের এক বিকট আওয়াজ বের হবে। সাগরের গর্জন, ঢেউয়ের গর্জন, বাঘের গর্জন, সিংহের গর্জন, এ তো স্বাভাবিক। জাহান্নামের গর্জন, জাহান্নামের এই বিকট গর্জন যখন হবে, আল্লাহর কসম, আহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই প্রথম পুরা হাসরবাসী, এই কোটি কোটি আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত সমস্ত বনি আদম, সমস্ত মানুষ, এবার নেককার হোক নাফরমান হোক, অনুগত অবাধ্য, সবাই একসাথে চিৎকার দিয়ে উঠবে, একসাথে চিল্লানি দিবে, ইয়া রব্বি নাফসি নাফসি, এই প্রথম, আই মাওলা আমারে মাফ করে দেন, আমারে বাঁচান, এই জাহান্নাম থেকে বাঁচান। জাহান্নামের দৃশ্যটা কেমন হবে যে অনুগত মানুষগুলো প্রথম চিল্লানি দিয়ে উঠবে, নেককাররাও চিল্লানি দিয়ে উঠবে প্রথম, মানে প্রথম ভয়ে সবাই ভেবাচেকা খেয়ে যাবে। ইয়া রব্বি নাফসি নাফসি। আহা, ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবে, ইব্রাহিম, হে নবী, ওই যে আপনার ছেলে ইসমাইলকে দেখা যায়, পরে কিছু বলবেন ওর ব্যাপারে? ইব্রাহিম আলাইহিস সালামের মতো আজিমুশান নবী, উনি বলবেন, ইয়া রব্বি নাফসি নাফসি, মাওলা আমারে বাঁচান। ওটাও বুঝো। ইয়াকুব আলাইহিস সালামের মতো নবীকে ফেরেশতারা বলবে, ইয়াকুব নবী, ওই যে ছেলেটা, ওটা ইউসুফ আপনার ছেলে, এটা সেই ছেলে যার জন্য আপনি 40 বছর কাঁদছিলেন, আজ কিছু বলবেন? ইয়াকুব আলাইহিস সালাম বলবে, ইয়া রব্বি নাফসি নাফসি, মাওলা আমারে বাঁচান, আমি ইউসুফের বিষয় জানি না, আমি আমার ব্যাপারে বলতেছি, আমারে বাঁচান। মুসা আলাইহিস সালামের মতো নবী বলবে, লা আসআলুকাল ইয়াউমা উম্মি ওয়ালা উখতি, আজ আমি হাসরের ময়দানে আমার মাকেও চাই না, বোনকেও চাই না, বাল আসআলুকাল ইয়াউমা নাফসি, এই মাওলা আমি আমারে বাঁচাইতে চাই। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুউবি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। আল্লাহ বলে, নাফরমান পাপী বলবে, আল্লাহ আজকে আপনি আমার সন্তানদেরকে জাহান্নামে দেন, আমার স্ত্রীকে জাহান্নামে দেন, আমার ভাইদেরকে জাহান্নামে দেন, আমার বংশের লোকদেরকে জাহান্নামে দেন, গোটা পৃথিবীর সব মানুষকে জাহান্নামে দেন, তবু আমারে বাঁচায় দেন। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান। এই দেখেন আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু, আল্লাহ বলেন সেদিন এই জাহান্নামের দিকে তাকিয়ে সমস্ত নাফরমান তার দুনিয়ার সব পাপের কথা মনে পড়বে। এই চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, মদ, জুয়া, কিস্তি, নাচ গান, নাটক, সিনেমা, এই বেনামাজি হায়াত ভাইয়া সব মনে পড়বে। ইয়াতাযাক্কারু, স্মরণে আসবে। কিন্তু ওয়া আন্না লাহু যিকরা, আল্লাহ বলেন বলো না বান্দা, সেদিন মনে পড়ে কি লাভ হবে? বুঝবা তো ঠিকই, কিন্তু ফায়দা কি হবে? বুঝবা তো, লাতারাবুন্নাল জাহিম, জাহান্নামকেই দেখবা, বুঝেও আসবে, লাভ কি হবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। আল্লাহ বলতেছে নাফরমান পাপী তখন শুধু একটা কথাই বলবে, হায় আমার কপাল, আফসোস, আমি যদি এই দুনিয়ার জীবনে থাকতে আজকের এই আখিরাতের জন্য কিছু পাঠাইতাম, কত না ভালো হতো। আমার তো সময় ছিল, আমার তো শরীর ছিল, যৌবন ছিল, আমার তো টাকা পয়সা ছিল। আহা আমি যদি নামাজ পড়তাম, আহা আমি যদি দান করতাম, আহা আমি যদি সাদাকা করতাম, আহা আমি যদি হজ করতাম, হায় আমি যদি রোজা রাখতাম, আমি যদি হালাল খাইতাম, তাইলেও তো চলতে পারতাম। আমার পৃথিবীতে তো কত মানুষ চলে গেছে নামাজ রোজা করেই, আমি কেন করলাম না? এই আফসোস করি, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় যদি আমি দুনিয়ায় থাকতে আখিরাতের জন্য কিছু পাঠাইতাম। বন্ধু আমার, এই কথাটা কোরআনে বহু জায়গায় আছে যে নাফরমান পাপী হাসরের ময়দানে এই শব্দটা বারবার বলবে, ইয়া লাইতানি, হায় যদি, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় যদি আজ আমি মাটি হয়ে যেতাম। ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, হায় যদি আমি নেককারদের সঙ্গী হতাম তাহলে তো আজকে আমিও কামিয়াব হয়ে যেতাম। ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, হায় আমি যদি আল্লাহর সাথে শরীক না করতাম। সব কোরআনের আয়াত। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় যদি আমার আমলনামা আমার বাম হাতে না দিত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় মৃত্যু যদি আমাকে শেষ করে দিত। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, হায় যদি রাসূলদের পথ ধরতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় যদি অসৎ লোককে যদি বন্ধু না বানাইতাম। কি পরিমাণ আয়াত দেখছেন, কতগুলো, সব একই কথা। ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা, হায় যদি আল্লাহ রাসূলের আনুগত্য করতাম। আফসোস করবা যুবক বন্ধু আমার মনে পড়বে, এই বন্ধুর কথাও মনে পড়বে, ওই হুজুর বহুত বেশি চিল্লাইছিল, আমারে ধমকাইছিল, কতবার বলেছিল কাদ জাআনা নাদির, জাহান্নামী বলবে ফেরেশতা আমার কাছে কিন্তু ভয় প্রদর্শনকারী আল্লাহর বান্দা এসেছিল। ফাকাদ্দাবনা, আমি তার কথাগুলো মিথ্যা মনে করেছিলাম। ওয়াকুলনা মা মিন শাই। আমি আরো বলছিলাম এগুলো আল্লাহ বলে নাই। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, তোমরা মোল্লা মৌলবীরা বানিয়ে বানিয়ে বলছো, আমি আরো উড়াই দিছি, এতটা সিরিয়াস তো ভাবি নাই, বিষয়টা যে এতটা মারাত্মক আমি তো ভাবি নাই, এমন ভয়ানক। এবার শুনেন, ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। কি সাংঘাতিক কথা এটা। আল্লাহ বলে, বান্দা মনে রেখো নাফরমান, হাসরের ময়দানে আমি আল্লাহ যেই আযাব দেব, এমন শাস্তি বান্দা তোরে আর কেউ দেয় নাই। মার তো খাইছো বান্দা, কত থাপ্পড় কত মার তো হয়তো দুনিয়ায় খাইছো বান্দা, কিন্তু আমার আযাবের মতো ভয়ানক আযাব আখিরাতে আর তোমাকে কেউ দেয় নাই। বুঝবা বান্দা আমি কি জিনিস। ওয়ালা ইউথিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে সেদিন আমার ফেরেশতারা হাসরের ময়দানে তুমি নাফরমানকে যেই বান দিবে শক্ত করে বাঁধন, এমন বাঁধা বান্দা তোমারে আর কেউ বাঁধে নাই, কেউ বাঁধে নাই। খুযুহু ফাগুল্লুহু। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, নাফরমান বান্দাকে ধর, ফাগুল্লুহু, তারে বেঁধে ফেল, সুম্মাল জাহিমা সাল্লু। ফেরেশতা বলবে, মাওলা তোমার নাফরমান বান্দা বেঁধে ফেলেছি, এখন কি করব মাওলা? আল্লাহ বলবেন, ওরে লাথি মেরা জাহান্নামে ফেলে দে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহ। আল্লাহ বলে, বান্দা এরপরে তোমারে যখন জাহান্নামে ফেলা হবে, জাহান্নামের ফেরেশতারা 70 হাত লম্বা আগুনের শিকল দিয়া বাইধা কুত্তার মতো জাহান্নামে চারদিকে ঘুরাবে। ফাসলুকুহু অর্থ হলো তারে ঘুরাও। ফেরেশতারে আল্লাহ বলবে, এই বেঈমানেরে সাবউনা যিরাআন, 70 হাত লম্বা আগুনের শিকল দিয়া বাইধা কুত্তারে যেমনে হাঁটায়, এই জানোয়ার ওইভাবে হাঁটাও। আল্লাহ আমারে মাফ করে দেন।
আমিন।
হ্যাঁ চলো বন্ধু, আমিও ভালো হই, তুমিও ভালো হও। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। বাহ, কইল কি মালিক? এটা কি কইছে জানেন? এবার আমি আগে এমনি বুঝাই আপনি করে, তাহলে বুঝবেন ভালো, সহজ আর কি একটা বুঝান। আমার আব্বা প্রাইমারি স্কুলের মাস্টার ছিলেন, কুমিল্লা শহরে ঠাকুরপাড়া বড় মসজিদের ইমাম ছিলেন। 43 বছর এক মসজিদে ইমামতি করছে। তো আমার আব্বা খুব রাগী ছিল, সেতা ছিল খুব আব্বা। আমি দেন একটু সেতা, অনেক মানুষে কয় যে আমি তো আমার আব্বা খুব রাগী মানুষ ছিলেন, প্রচন্ড রাগী। তা আব্বা খুব শাসন করতেন আমগো। বাবার কঠোর শাসন, আলহামদুলিল্লাহ আজ মনে হয় বাবার এই কঠোর শাসনের বরকতে আল্লাহ 5 ভাইকেই আলেমে দিন বানাইছেন। তো বাবা ছোটবেলায় প্রাইমারি থাকতে আমরা ভাইরা 5 ভাই 3 বোন সবাই আব্বার কাছে আমরা প্রাইমারি পড়ছি। তো কাছাকাছি ভাই বোন ছিলাম, পিঠাপিঠি, যেহেতু 8 জন ভাই বোন। তো আব্বা মাঝে মধ্যে আমগো বড় জনেরে কোনো কারণে পিঠা দেওয়ানের লেগে লাঠি নিত, মনে করেন লাঠি নিচে বেত বা ঘরে আর কি পিঠা দিব। তো আমরা মনে আছে আমি বা আমার ছোট জন এটা দেখলেই শিক্ষা দিয়ে উঠতাম, শিক্ষা দিয়ে উঠতাম আমরা, মানে আমি, অথচ আমারে কোনো ধরছে না, ধরছে তো হেবাটার না। তা আব্বা বলছে না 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 আব্বা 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 তোমারে তো আব্বা মারতাম না, আব্বা তুমি কাছে আইও, আব্বা তোমারে না। তো তা আব্বা নিজে ডাইকা কোলে নিয়ে দিত বা আদর করতো, তো আমরা থামতাম। <laughs> মালিক বলতেছে ওই যে নাফরমান বান্দারে যে বানতে আছে ফিরতে আছে, এটা কারবার যাইতেছে না হেনে ফিটা ফিটিটা, তো ইমানদার নেককার ওই যদি ঘাবড়াইয়া যায়, সে যদি ঘাবড়াইয়া যায়, এই জন্য আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আল্লাহ তখন ইমানদার নেককার পবিত্র আত্মার অধিকারী মোমেন বান্দাকে আল্লাহ ডাক দিয়ে বলবে, হে আমার প্রিয় আত্মা, হে আমার মোমেন বান্দা, তুমি ঘাবড়াইও না, এই ফিডা এই বান্দা দেখা তুমি ঘাবড়াইও না, ইরজিই ইলা রাব্বিক, তুমি আমি রবের কাছে তোমার মাওলার কাছেই চলে আসো। রাদিয়াতাম মারদিয়া, কোনো ঘাবড়াইও না, আমিও তোমার উপরে রাজি, তুমিও আমার উপরে রাজি।